পৃথিবী বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিলেন, তার নাম শাকিক ইবনে ইব্রাহিম বলখি রহমাতুল্লাহ আলাইহি। ও ধর্মণ্ডলবাসী, কথাগুলি খুবই মনোযোগ দিয়ে শুনে যাবেন। আল্লাহর একজন বিখ্যাত ওলি শাকিক ইবনে ইব্রাহিম বলখি, তার ছোট্ট নাম হলো শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি। শাকিক বলখি বলতেছেন, আমি ইরাক থেকে হাজিদের সাথে হজ করার জন্য রওনা করলাম, ইরাকের হাজিদের সঙ্গে রওনা করলাম। ইরাক থেকে বিরাট একটা বহর হাজিদের মক্কার দিকে রওনা করলো। এখন তো পাসপোর্ট টাসপোর্ট দিয়ে বিমান টিমান জাহাজে চলে যাওয়া যায়, তখন তো এই সিস্টেম ছিল না, পায়ে হেঁটে কাফেলা করে হাজিরা আসতো, একা একা আসা যাইতো না, দুই চার পাঁচশো হাজারো লোক কাফেলা করে রওনা হতো। শাকিক বলখি বললেন, আমি হাজিদের সাথে রওনা করলাম। কাদেসিয়া নামক ইরাকের একটা এলাকা আছে, নাম কাদেসিয়া। কাদেসিয়া ঐতিহাসিক একটা জায়গার নাম কাদেসিয়া। এই কাদেসিয়াতে আমি আসলাম। এই কাদেসিয়া আসার পরে আমি লক্ষ্য করলাম এই কাফেলার ভিতরে একটা সুন্দর যুবক দেখা যায়, খুব সুন্দর নূরানি তার চেহারা, চেহারার ভিতর থেকে শুধু নূর আসতে থাকে, শুধু নূর আসতে থাকে। তার পরনে একটা জুব্বা আছে পশম দিয়ে বানানো, গায়ের মধ্যে একটা চাদর আছে সেটাও পশম দিয়ে বানানো, নর্মাল একটা জুতা পরা, বেশি দামি জুতা না, কিন্তু চেহারা এত সুন্দর নুরানি, জীবনে কোনোদিন এত সুন্দর মানুষ আমি দেখি নাই। শাকিক বলকি বললেন, আমি চিন্তায় পড়ে গেলাম এই যুবক নিয়া, কারণ সুন্দর যুবকরা তো ফেতনার কারণ হয়। চিন্তায় পড়ে গেলাম, এত সুন্দর যুবক তো আমি কোনোদিন দেখি না, এত সুন্দর ছেলে, এত নুরানি চেহারার যুবক আমার নজরে পড়ে নাই। আমি চিন্তা করলাম, তাহলে যুবকটাকে কাছে ডেকে নিয়ে আমি তাদের নসিহত করি, উপদেশ দিই, যাতে সে পাপ কাজের সাথে জড়িত না হয়। আল্লাহর ওলি শাকিক বলখি রাহমাতুল্লাহ আলাইহি বলতেছে, দুনিয়ার মানুষ, আমি এই চিন্তা মনে মনে করতে লাগলাম। আর তার কাছে যখন যায় সালাম দিলাম, তখন ওই যুবক আমাকে ডাক দে বলে, হে শাকিক বলখি, শাকিক বলখি বললেন, আমি আশ্চর্য হলাম, জীবনে তার সাথে আমার কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই, কথা নাই, বার্তা নাই, কিন্তু এই যুবক আমার নাম কি করে জানলো? একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। এই উম্মতের ওলিদের পাওয়ার যদি এটা হয়, তা আমার রাসূলুল্লাহর পাওয়ার কত? এই উম্মতের এই উম্মতের এলেম যদি এত হয়, তো আমার নবীর এলেম কত? আল্লামা ইমাম জৌজি, ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি নয়শো বছর আগে তার কিতাবের মধ্যে ঘটনাটা লেখেন। আল্লাহর ওলি শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি চিন্তায় পড়ে গেলাম, এই যুবক আমার নাম কি করে জানে? এরপরে যুবক আমাকে বলতেছে, শাকিক বলখি, তুমি কি কোরআনের সেই আয়াতের বিধান পড়ো নাই? আল্লাহ বলেছেন, কোন কোন ধারণা গুনাহের কারণ, কোন কোন ধারণা মিথ্যার অনুমান মিথ্যায় পর্যবসিত হয়। তোমরা কারো প্রতি বদ ধারণা করিও না, মিথ্যা অনুমান করিও না। শাকিক বলখি বলেন, আমি আরো আশ্চর্য হলাম, আমার অন্তরের খবর কেমনে বললো? একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের খবর জানে কি? না না, একসাথে বলতে হবে, কে জানে? আমার অন্তরে এখন কি আছে আপনারা বলতে পারবেন? আপনাদের অন্তরে কি আছে আমরা বলতে পারবো? এই মাহফিলে কি সবাই কি মাহফিলের নিয়ত করে আইছে? না, কেউ নিয়ত করে আইছে জরিনা গেছে একটু যদি দেখা যায় কোনো সিস্টেমে যাই দেখি, মনে কিছু নিয়ত না কিন্তু। ঠিক আসতে বললেন কেন? কারো চিন্তা আছে জরিনা মাহফিলে গেছে, দেখা যায় দেখি কোন সিস্টেমে দেখা যায় কিনা, কথা বলা যায় কিনা, খুশি ফাসুর দেওয়া যায় কিনা, কি কথা কন না কেন? ও জরিনা চিন্তায় আইছে, সকিনার চিন্তায় আইছে, সকিনা আবার চিন্তা করছে দেখি লাটিমরে পাওয়া যায় কিনা, লাড্ডু লাড্ডু, এত লাড্ডু চিন্তায় আইছে। এই শোনেন, সবার নিয়ত কিন্তু একরকম না, সবাই এক নিয়তে মাহফিলে আসবে না। অন্তরের খবর আমরা বলতে পারবো না, আল্লাহ জানে। কিন্তু শাকিক বলকি বলতেছেন, এই যুবক, আমি মনে মনে চিন্তা করলাম যে এই যুবক ফেতনার কারণ হবে, এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা এই যুবকের, এই যুবকটা ফেতনার কারণ হবে, আমি তার নসিহত করতে যাব যাতে সে ফেতনার মধ্যে নিপতিত না হয়। সে আমাকে এই অন্তরের খবর বলে দিয়ে বলতেছে যে তুমি আমার প্রতি যে বিদ্বেষ ধারণ করছো, কিছু কিছু অনুমান সন্দেহ, এটা আল্লাহর পাপের কারণ হয়। কোরআন কি এটা বলে নাই? সে আমাকে উল্টা নসিহত করে দিয়ে দিল। একসাথে জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
আল্লাহর ওলিরা তো এরকমই হয়, যারা কিছু বলার আগেই, প্রশ্ন করার আগেই প্রশ্নের জবাবের সমাধান তারা বাতলাই দেয়। এক জমানে সোবতে বা আউলিয়া বেহতরা সদ সলে তোয়াত বেরিয়া, খাক শহমর দানে হক রাজিরে পা, খাক বরসর কুন হাসদ রাহম সোমা, দিদানে দানা ইবাদত ইবুআদ, ফতেহ আবওয়াব সাআদত ইবুআদ, গরত সঙ্গে খারা অমর মরশুবি, সব সাহেব দিল রসি গৌহর ছবি। আধার মণ্ডলের মুসলমান শাকিক বলকে বললেন, আমি আশ্চর্য হয়ে গেলাম। কিছুক্ষণ পরে দেখি ওই যুবক আর না এসে উদাও হয়ে গেল। আমি তাকে খুঁজতে লাগলাম, আর পাইলাম না। আবার কয়েকদিন পথ চলার পরে আমরা কাফেলা স্থগিত করলাম। কাফেলা স্থগিত করার পরে আমি লক্ষ্য করলাম ওই আল্লাহর বান্দারে দেখা যায় সে নামাজে দাঁড়ানো, এত সুন্দরভাবে সে নামাজ পড়তেছে, শুধু নামাজই পড়ে না, সলাতের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, আর সমস্ত শরীর তার থরথর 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 করে কাঁপতেছে। শাকিক বলকি বললেন, দুনিয়ার মানুষ, এত সুন্দর নামাজ আমি জীবনেও কোনোদিন দেখি নাই, এতই চমৎকার নামাজ, এত দীর্ঘ, এত সুন্দর, এত চমৎকার সেজদা আমি জীবনে দেখি নাই, এত সুন্দর তেলাওয়াত আমি শুনি নাই, তেলাওয়াতের ভিতরে এমন কান্না আমি কাউকে দেখতে দেখি নাই। এইভাবে আল্লাহর ভয়ে একজন মানুষ থরথর করে কাঁপে, জীবনে কোনোদিন এইরকম আমি শাকিক বলকে দেখি নাই। এতই চমৎকার নামাজ তার, এতই ভয় বিহ্বল নামাজ, এতই নামাজের ভিতর রোনাজারি কান্নাকাটি, আমি জীবনেও কোনোদিন কাউকে দেখি নাই। কিন্তু এই সুন্দর যুবক নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহর ভয়ে কাঁপতেছে, কাঁদতেছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, চিন্তা করলাম ছেলেটা অবশ্যই আল্লাহর বুজুর্গ ওলি হবে। এই চিন্তা ভাবনা করে আমি তার পিছনে চুপচাপ যা বসলাম। নামাজ শেষ হয়ে গেল। আমি চিন্তা করলাম আমি ওই যুবকের কাছ থেকে একটু দোয়া নিয়ে আসি, আল্লাহ যাতে আমারে মাফ করে দেয়।
ক্ষমার আশায় ওই যুবকের কাছে আমি দোয়ার জন্য গেলাম। শাকিক বলখি বলতেছেন, আমি পিছনে যা চুপচাপ বসলাম। নামাজ শেষ হওয়ার পরে তার সালাম দিয়ে বললাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সালামের জবাব দিয়ে যুবক ডাক দিয়ে বলতেছে, শাকিক বলখি, তুমি কি আল্লাহর সে আইন পড়ো নাই? আল্লাহ তাকেই ক্ষমা করে দেয়, ওয়া তাবা যে তওবা করে, ও আমিলা সলেহা যে নেক আমল করে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেয়। কেউ যদি নেক আমল করে এবং তওবা করে, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলি আল্লাহ মাফ করে দেয়। কেউ যদি তওবা করে, নেক আমল করে। শাকিক বলখি চিন্তায় পড়ে গেলেন, হাই হাই, প্রশ্ন করব কি, দোয়া চাবো কি, আমার অন্তরের খবর এই যুবক কেমনে বলে দেয়? কি করে আমার অন্তরের খবর এই যুবক বলে দেয়? সব কিছু জানে আমার আল্লাহ, অন্তরের খবর যিনি জানেন তিনি আল্লাহ। কিন্তু এই যুবক কি করে বলে দেয়? এই কাল যদি আল্লাহ নবীর গুলামিতে কেউ এই কালটাকে জিন্দা বানায় দেয়, আল্লাহ রসুলের গুলামিতে কাল্ব নবীর প্রেমে যদি কাল্ব কারো জিন্দা হয়ে যায়, এই কাল্বের ভিতরে নেটওয়ার্ক চলে আসে, টাওয়ার চলে আসে। আর এই টাওয়ারটা আল্লাহর পক্ষ থেকে মদিনাওয়ালার মাধ্যম দিয়া এই টাওয়ারে খবর আল্লাহ পাঠায়। একবার জোরে বলা যাবে কি মারহাবা? শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি আশ্চর্য হলাম যে এই যুবক কত বড় আল্লাহ ওয়ালা হতে পারে যে আমার অন্তরের খবরটা আল্লাহ তার কাছে পৌঁছাচ্ছে। আমি চিন্তায় মগ্ন। কিছুক্ষণ পরে তাকে আবার হারিয়ে ফেললাম। বহু সময় পার হয়ে গেল। বহু সময় পার হওয়ার পরে আবার সফর করলাম, চলে আসলাম মক্কা মদিনায়। মক্কায় মক্কার উদ্দেশ্যে হজের উদ্দেশ্যে আবার রওনা। বহু পথ অতিক্রম করার পরে আমি লক্ষ্য করলাম সেই যুবককে আবার দেখা যায়। তিনি একটা কুয়ার পাশে দাঁড়ানো। এই কুয়ার পাশে দাঁড়াইয়া সে একটা বাটি দিয়ে, অর্থাৎ একটা বাসন দিয়ে কুয়ার নিচ থেকে পানি উঠানোর জন্য উনি চেষ্টা করতেছিলেন, কিন্তু হঠাৎ করে ওনার হাত থেকে সেই বাসনটা ছুটে কুয়ার পানির মধ্যে পড়ে গেল।
হযরতে শাকিক বলখি বলেন, আমি আশ্চর্য চিন্তিত, দেখি এই আল্লাহওয়ালা যুবক, সুদর্শন সুন্দর মায়াবী চেহারা, নূরের চেহারা, যুবকটা কি করে আজ দেখব। আমি দূরে দূরে দাঁড়ায় লক্ষ্য করলাম, সে আসমানের দিকে তাকায় আল্লাহকে বলল, আল্লাহ আমার ক্ষুধা লাগলে তুমি খাবারের ব্যবস্থা করো, আমার পিপাসা লাগলে তুমি পানির ব্যবস্থা করো। আল্লাহ আজকে আমার হাত থেকে এই পানির পেয়ালাটা কুয়ার মধ্যে পড়ে গেছে, আল্লাহ তুমি এই পেয়ালাটা আমারে আবার ফেরত দাও। আল্লাহু আকবার। শাকিক বলকি বললেন, আমি লক্ষ্য করলাম কুয়ার নিচ থেকে পানি উঠে উঠে, কুয়ার নিচ থেকে পানি উঠে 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 একেবারে কুয়া পরিপূর্ণ হইয়া পানি উপসায় উপসায় পড়তে লাগলো। জোরে বলা যাবে কি মারহাবা? পানি উপসায় উপসায় পানি পড়তে লাগলো। ওই পানি উনি পান করলেন, ওযু করলেন। হযরতে শাকিক বলখি বললেন, আমি লক্ষ্য করলাম ওই যুবক কুয়ার পাশে নামাজে দাঁড়ায় গেল, ওই পানি পান করে ওযু করার পরে নামাজে দাঁড়ায় গেল। আমার কাছে আরো আশ্চর্য লাগলো, আল্লাহর কাছে চাইতে দেরি হইল, আসতে দেরি হলো না। সহিহ বুখারীতে নবী বললেন, ওয়া ইন সালানি লাউতিয়ান্নাহু ওয়া লা ইস্তাআযানি লাউইজান্নাহু। আমার বন্ধুরা চাইতে দেরি হয়, আল্লাহর আকাশ থেকে আসতে দেরি হয় না। চিৎকার মেরে জোরে বলবেন কি মারহাবা? শাকিক বলকি বললেন, আমি আশ্চর্য হলাম, চাইতে দেরি হলো, আসতে দেরি হলো না। এটা কত বড় বুজুর্গ, আসতে দেরি হলো না, চাইতে দেরি হলো, আসতে দেরি হলো না। আমি আরো আশ্চর্য হলাম। কিছুক্ষণ পরে তাকে আবার হারিয়ে ফেললাম। আবার কাফেলা চলতে লাগলো। কয়েকদিন পরে কাফেলা বিশ্রাম নেওয়ার পরে আমরা আমি লক্ষ্য করলাম সেই যুবককে আজকে আবার তাঁবুর পাশে দেখা যায়। আমি তার পিছু পিছু রওনা করলাম, দেখলাম সে মরুভূমির মধ্যে কিছু দূর এলাকায় যাওয়ার পরে তার বাসনের মধ্যে পানি ঢেলে ওই পানির মধ্যে বালুগুলি নিয়া বালুগুলি গুলাইয়া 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 ওই বালুগুলি সে পান করতেছে, খাইতে লাগছে। আমি আশ্চর্য হলাম, পানির ভিতরে বালি দিয়ে কি করে খা?
একসাথে বলবেন কি আল্লাহু আকবার? অলিদের পাওয়ার আসেনি গো? কথা কোন আসেনি? শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মিলাদুন নবীর মাহফিল করতেন প্রত্যেক বছরে। মাহফিল করতে যায় উনি গরুর গোশত, খাসির গোশত বোনা করে গোশত দিয়ে খাওয়াইতেন। তো এক বছরে খুব অভাব আসলো, দুর্ভিক্ষ লাগলো, সোলার বুট ছাড়া কিছু ছিল না। শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী সোলার বুট দিয়েই তিনি মেহমানদারি করলেন। মিলাদ শরীফ হয়ে গেল। রাত্রিবেলা স্বপ্ন দেখে আল্লাহর নবী জান্নাতের ভিতরে সোলার চনা বুট নিয়ে বেহেশতি খাজিনার ভিতরে নবী সামনে নিয়ে শাহ সাহেবের দিকে তাকায় তাকায় নবীজি মুসকি মুসকি হাসতেছে। এটা বুজুর্গ, আল্লাহ তাদেরকে পছন্দ করতেন, আল্লাহ তাদেরকে ভালোবাসতেন, আল্লাহর মকবুল ছিল তারা মকবুল। আমরা আল্লাহর মকবুল ওলিদের তরিকা নিয়েছি। কথা বলেন ঠিক না বেঠিক? প্রেম মুসলমান, শাকিক বলখি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আরো আশ্চর্য হলাম, সে ওই পানি পান করতেছে এবং বালু খাচ্ছে। আমি সন্দেহ লাগলো এটা কি করে সম্ভব? খাবারের প্রতি আমার একটা সন্দেহ আসলো, এটা কি অরিজিনাল বালি না অরিজিনাল খাবার? কিন্তু আমি তো দেখলাম সে বালুগুলি নিয়ে পাত্রের মধ্যে দিয়ে সেই পানির মধ্যে মিক্সার করে এটা গিলে গিলে খাচ্ছে। আমি কাছে যাই সালাম দিলাম, সালাম দিয়ে বললাম, আল্লাহর বান্দা, আপনি আপনার খাবারের সাথে আমাকে অংশগ্রহণ করান, দয়া করে ওই খাবারটাও আপনি আমারে দেন যেই খাবারটা আপনি খাচ্ছেন, পানির ভিতরে বালি দিয়ে আপনি মিক্সার করে খাচ্ছেন, ওই খাবারটা দয়া করে আপনি আমারে দেন। তখন ওই যুবক ডাক দিয়ে বলতেছে, হে শাকিক বলখি, আল্লাহর দেওয়া রিজিক দিয়া কখনো সন্দেহ করতে হয় না, আল্লাহর রিজিকের প্রতি কখনো সন্দেহ করতে হয় না। নেন বিসমিল্লাহ বলে শুরু করেন। শাকিক বলখি বললেন, আমি বিসমিল্লাহ বলে যখন খাওয়া শুরু করলাম, আমি লক্ষ্য করলাম এটা তো বালি না, আল্লাহ বালিটাকে ছাতু বানায় দিয়েছে এবং এতই মজার খাবার হইছে, জীবনে এত সুন্দর মজার খাবার আমি কোনোদিন খাই নাই। একবার জোরে বলা যাবে কে মারহাবা? তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো বলেন, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়।
হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের গেথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ মুসলমান, শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি চিন্তা, এই খাবারগুলি ছাতু কেমনে হলো, বালি কি করে ছাতু হয়, আর পানিটা এতই মজার, এতই মিষ্ট, জীবনে এমন পানি আমি পান করি নাই, আর এমন সুন্দর মজাদার খাবার আমি কোনোদিন খাই নাই। তিন দিন পর্যন্ত আমার ক্ষুধাও লাগলো না, তিন দিন পর্যন্ত আমার পানির পিপাসাও লাগলো না এই খাবার খাওয়ার পরে। আমি আশ্চর্য হলাম, একজন মানুষের এতগুলি কারামত আমি দেখলাম, এই যুবকটাকে আমি চিন্তায় পেরেশান হয়ে গেলাম, এত বড় আল্লাহওয়ালা যুবককে তার পরিচয় কি? এখন আমি তার পরিচয় শনাক্ত করতে পারলাম না। শাকিক বলখি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আল্লাহ তার জন্য বালিকে খাবারে পরিণত করে দিলেন, বালিটাকে আল্লাহ ছাতুই পরিণত করে দিলেন। একসাথে জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ওলিদেরকে ইজ্জত দেন কে? জোরে বলেন কে? আল্লাহ ইজ্জত দেন, সম্মান আল্লাহ তাদেরকে দান করেন। এই জন্য তাদের পথ হচ্ছে হেদায়েতের পথ। আল্লাহর কোরআন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমা সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছেন চলি।
ধর্মণ্ডলের মুসলমান নাসির নগরবাসী হযরত শাকিক ইবনে ইব্রাহিম বলখি বললেন, আমি মক্কায় চলে গেলাম, এই যুবককে আবার হারিয়ে ফেললাম। মক্কায় যায় দেখি সে আল্লাহর ঘর চারপাশে তাওয়াফ করতেছে। তাওয়াফরত অবস্থায় কোন মানুষ তার সাথে মুসাফা করতে আসে, কেউ তার সাথে কথা বলতে আসে, কেউ তাকে সালাম দেয়, কেউ তাকে জড়িয়ে ধরে, কেউ তার থেকে দোয়া নিচ্ছে। আমি আশ্চর্য হলাম, এত মানুষ তাকে জড়িয়ে গড়িয়ে ধরছে, এত মানুষ তারে ঘিরে ধরছে, এত মানুষ তার থেকে দোয়া নেয়, এত মানুষ তার সাথে মুসাফা করে, এত মানুষ তারে সালাম দেয়। এই যুবকটাকে আমি চিনলাম না, কিন্তু মক্কার মানুষ তারে কেমনে চিনে? আল্লাহর ওলি শাকিক বলকে বলেন, আমি আশ্চর্য হলাম, এই লোকটাকে, এই যুবকটাকে। মক্কার আহলুল মক্কা যারা আছে, আহলে মক্কাদেরকে বললাম, ও মক্কাবাসী, তোমরা কি জানো এই ছেলেটাকে, এই যুবকটাকে? এত সুন্দর নুরানি মায়াবী চেহারা, আর এত বড় বুজুর্গ মানুষ তাকে সালাম করছে, তাওয়াফ করতেছে, আর মানুষ তার সালাম করতেছে, মানুষ তার থেকে দোয়া নিচ্ছে, মানুষ তাকে জড়িয়ে ধরছে, তাকে দেখে মানুষ ভিড় করতেছে। এই লোকটাকে দয়া করে বলবা কি? তখন মক্কাবাসীরা বলল, তুমি কি তাকে চিনো নাই? তার বাবার নাম ইমাম জাফর সাদেক, তার বাবার নাম ইমাম মুহাম্মদ বাকের, তার বাবার নাম ইমাম জয়নুল আবেদিন, তার বাবার নাম ইমাম হুসাইন, তার বাবার নাম শেরে খুদা আলী, তার স্ত্রীর নাম হযরত সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতেমা, তার বাবার নাম রহমাতুল লিল আলামিন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহু আকবার। নবীজির কন্যা ফাতেমা, ফাতেমার বেটা হযরত হুসাইন, হুসাইনের সন্তান ইমাম জয়নুল আবেদিন, ইমাম জয়নুল আবেদিনের সন্তান ইমাম মুহাম্মদ বাকির, ইমাম মুহাম্মদ বাকিরের সন্তান ইমাম জাফর সাদেক, ইমাম জাফর সাদেকের সন্তান ইমাম মুসা কাযেম। হযরতে আহলে মক্কা ডাক দে বলে, আল্লাহর বান্দা শাকিক বলখি, উনার নাম ইমাম মুসা কাযেম, উনার শরীরে রহমাতুল লিল আলামিনের রক্ত প্রবাহিত হয়, উনি আউলাদে রাসূল। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা।